যে সিজারিয়ান সেকশনের পরে বা ডেলিভারির পরে স্ট্রেচ মার্ক, অথবা যে কোনো বাবু যদি হঠাৎ করে ওয়েট গেইন করে অথবা হঠাৎ করে যদি ওয়েট লসও করে, তাহলে কিন্তু শরীরে বিভিন্ন জায়গায় স্ট্রেচ মার্ক হয়। তো এই স্ট্রেচ মার্কগুলো নর্মালি মহিলাদের তলপেটে হয়, আর যাদের বাড়ন্ত বয়সে এই শোল্ডারের উপরে হয়, পিছনে পিছনে হয়, একদম দাগ কাটা দাগ কাটা দাগ হয়ে যায়। তো আমরা অনেক সময় এটা দেখে বিব্রত হই, যারা একটা অ্যাস্থেটিক পারপাস মনে করেন যে দেখতে খারাপ দেখা যাচ্ছে। একটা হচ্ছে স্ট্রায়া রুব্রা, যেটা হচ্ছে লালচে দাগ। প্রথমে ইনিশিয়ালি দাগটি লাল লাল থাকে, পরে স্ট্রায়া অ্যালবা, অর্থাৎ পরবর্তীতে সাদা হয়ে যায়। তাহলে যতক্ষণ পর্যন্ত এই লাল দাগগুলো থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা বলবো যে এই স্ট্রেচ মার্কগুলো প্রিভেনশন করা সহজ। কিন্তু যখন আস্তে আস্তে পুরনো দাগ হয়ে যাবে, অর্থাৎ সাদা আকার ধারণ করবে, স্ট্রায়া অ্যালবা হবে, তখন কিন্তু জিনিসটি কঠিন হয়ে যাবে। সুতরাং oil, massage oil, solution, gel পাওয়া যায়। কিন্তু আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই যে এই জিনিসগুলো আপনি তখনই কাজ করবে যখন আপনি আর্লি স্টেজে এটা ইউজ করবেন। এখন একটা স্ট্রেচ মার্ক সলিউশন ক্রিম আছে মেডার্মা কোম্পানির। তো এইটা যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু বাবু আপনার যে স্ট্রেচ মার্ক, বিশেষ করে যারা প্রেগনেন্সির পরে যারা অযাচিত এই দাগগুলো নিয়ে খুব চিন্তিত আছেন, তল পেটে বা পিছনে হাঁটুতে দাগ পড়ে যায়, সেই দাগগুলো কিন্তু আপনি খুব দ্রুত রিমুভ করতে পারবেন যদি আপনি আর্লি এটা মেডার্মা স্ট্রেচ ক্রিম আপনি ইউজ করেন। এছাড়াও বিভিন্ন কোম্পানির কিছু ইন্ডিয়ান কোম্পানি, যেমন মামা আর্থের স্ট্রেচ মার্ক ক্রিম আছে, হিমালয়ের স্ট্রেচ মার্ক ক্রিম আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। আর একটা যেটা হচ্ছে কোকোয়া বাটার, যে পামার কোম্পানির কোকোয়া বাটার, আপনি এমনি কোকোয়া বাটার ক্রিম আপনি অন্যান্য কোম্পানির পেতে।